আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে আমাদের ক্যামেরার কাজ চলতেছে। ক্যামেরার ফুল ভিডিওটি পেতে আপনারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখুন। আমাদের যে কাজ চলমান রয়েছে, এই দেখাও হাফিজুর ভাই আমাদের কাজ করতেছে, কাজ চলমান রয়েছে। আমরা এই টোটাল কাজটা কমপ্লিট করে সেটআপ সহ এবং কনফিগারেশন সহ এই ভিডিওটি আমাদের পেজে আপলোড করা হবে। অবশ্যই আপনারা পেজটিকে ফলো করে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, ততক্ষণ পর্যন্ত সুরক্ষিত থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যাঁ হাফিজুর ভাই থ্রি ফোর ফাইভ নাই, দেখতে পাচ্ছেন ফুটা হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, ক্যামেরা ওয়্যারিং চলতেছে, ক্যামেরার ওয়্যারিং। অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিবেন কিন্তু।
এটা একটা প্রশাসনিক ভবন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। নতুন একটু ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটির ক্যাটাগরি হচ্ছে সিসি ক্যামেরার ওয়্যারিং হচ্ছে আমাদের। আমরা কিন্তু এখন হোস পাইপগুলো হোস পাইপ দিয়ে ক্যাট সিক্স কেবলগুলো ঢুকাচ্ছি এবং ওয়্যারিং হয়েছে আমাদের, দেখতে পাচ্ছেন কিভাবে ওয়্যারিং করেছি আমরা, সেটা পুরোটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখন তার ঢোকাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে অলরেডি দেখুন যে ওয়্যারিং করে ফেলেছি। তো এ দেখতে পাচ্ছেন আউটডোরের যে আমাদের ক্যামেরাগুলো যাবে, আমরা কিন্তু এই যে এই সাইডে দুইটা ক্যামেরা রয়েছে, আমরা এই জন্য দুইটা ক্যাট সিক্স তার কিন্তু নিয়েছি। তারপর আবার দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে এই বিট দিয়ে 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 ওই যে চলে গেছে ওইদিকে, ওই দেখতে পাচ্ছেন ওই দিক দিয়ে আবার পিছনে চলে গেছে। আমরা মূলত এখানে চারটি ক্যামেরার তার টেনেছি এবং এখানে আরও একটি রয়েছে আমার হাতে, এটা হচ্ছে এখানে বসাবো। এজন্য আমরা ওয়্যারিংটা কেমন করে করলাম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কন্ডুইট করেছি। আমরা এখানে থ্রি ফোর পাইপ দিয়ে এবং হোস পাইপ ব্যবহার করে এবং পিভিসি কেবল টেপ ব্যবহার করে কিন্তু আমরা কন্ডুইট ওয়্যারিংগুলো করেছি। তো দেখতে পাচ্ছেন ওয়্যারিংগুলো আমাদের কিন্তু কন্ডুইট করলাম যেন তারটা নিরাপদ থাকে, সেফ থাকে এবং অনেক দীর্ঘদিন ধরে তারটা কোনো সমস্যা না হয়। এই জন্য কিন্তু আমরা অলরেডি দেখতে পাচ্ছেন ওয়্যারিং চলমান রয়েছে।
দাও একটা তার দাও।
দেখতে পাচ্ছেন। দেখুন ওই যে ওইদিকে দেখতে পাচ্ছেন, ওই যে ওইদিকে তার আমাদের হাঁটানো হয়েছে, এই দিক দিয়ে এসেছে, এসে কিন্তু এখানে অলরেডি নিচে দেখেন চলে গেছে। এই দিক দিয়ে উঠে আবার এখানে কানেক্ট হবে। নাহিদ কস্টেপ মারতেছে, দেখতে পাচ্ছেন। হাফিজুর ভাই রয়েছে, তারপরে আমাদের আমিনুল ভাই রয়েছেন। কাজ হচ্ছে, এই ভবনটিতে কাজ হচ্ছে। তো আমরা এখন দুই তলায় রয়েছি। নাহিদ আমাদের কেবল ক্লিপ মারতেছে। হ্যাঁ, আরো নাহিদ আমাদের কেবল ক্লিপ লাগাচ্ছে। দেখতে পাচ্ছেন বিশ M M P V C cable clip. তো দেখলেন আমরা এখানে ওয়্যারিংগুলো শেষ, এই পর্যন্ত আপাতত এখানে ব্রেক। আমরা এখন এই তারগুলো এখানে গুছিয়ে রাখতেছি, আবার নেক্সট তার যেগুলো আসবে সব একসঙ্গে হবে, তারপরে আমরা ঢুকিয়ে দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু সব তার ঢুকে গেছে। তো দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে কিন্তু আমাদের এই যে ওয়্যারিংয়ের তারগুলো কিন্তু এসেছে এখানে। তো এসে এই দিক দিয়ে সব ভিতরে ঢুকে গেছে। আমি ওয়্যারিংটা আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এই কিভাবে আমরা ক্যাট ক্যামেরার জন্য ওয়্যারিং করেছি। তো মূলত বিষয় হচ্ছে এখানে যে পাইপটি এসেছে, তো দেখতে পাচ্ছেন এই পাইপ দিয়ে আমাদের চারটি ক্যামেরার তার ঢুকানো রয়েছে এখানে। তো এই দিক দিয়ে চলে এসেছে, এসে আমাদের এই যে এখানে একটা ক্যামেরা হবে, এই যে এইখানে আমরা তার অলরেডি ঝুলিয়ে রেখেছি, অ্যাডাপ্টার লাগাইছি এবং সেইভাবেই কন্ডুইট হয়ে নিচে চলে গেছে। দেখেন এই দিক দিয়ে ওই বাহিরে আউটডোরে একটা ক্যামেরা গিয়েছে, আবার এই সাইডে দেখতে পাচ্ছেন আপনারা দুইটা ক্যামেরা গিয়েছে। তো এই দিক দিয়ে দেখতে পাচ্ছেন আমাদের ওয়্যারিংটা। তো ওয়্যারিং হচ্ছে এটা ভিতরে কন্ডুইট করেছি আমরা, যেহেতু এখানে একটু সৌন্দর্যের বিষয় আছে। তো এখানে একটা, আবার এই যে এখানে একটা ক্যামেরা হবে দেখতে পাচ্ছেন, ওয়্যারিং করেছি। এই দিক দিয়ে কিন্তু এই রুমে ঢুকাইছি, দেখতে পাচ্ছেন এই রুমে ওই কোনাটা দিয়ে ওই কোনাটা দিয়ে এসে সিলিংয়ের উপর দিয়ে কিন্তু এই দিক দিয়ে তারগুলো এই যে এখানে এসেছে ওয়্যারিং, মানে এখানে আমাদের মেশিন টেশিন যাবতীয় কিছু বসাবো। আমরা কিন্তু আবার সেই ভিডিওগুলো আপলোড করব, তাই ভিডিও করে নিচ্ছি।
তারপরে এই জায়গায় লাগাই হয়।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা দুই তলার ওয়্যারিং কিভাবে করেছি। ওই এই রুমে থাকবে মেশিন, এদিক দিয়ে এসে আবার নিচে নেমে দেখুন এইদিকে আবার কয়টা ক্যামেরার লাইন গিয়েছে, আমি সেটাও দেখাবো আপনাদেরকে। উপরে যেমন কন্ডুইট করেছি, এখানে কিন্তু কন্ডুইট করি নাই। এই যে উপর থেকে এখানে নামছে, নামে এখানে একটা ক্যামেরা হবে, অ্যাডাপ্টার অলরেডি লাগাইছি। আবার দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে ঘুরে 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 এই যে এখানে চলে এসেছে, যে এইখানে বারান্দায় একটা ক্যামেরা হবে, এই যে এখানে একটা হবে। আবার সেমভাবে এসে ওই কোনায় কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ওয়্যারিং করে নিয়েছি, অ্যাডাপ্টার অলরেডি বসাই দিয়েছি। তারপর সেই সঙ্গে এই দিক দিয়ে এসে কিন্তু আমাদের এখানেও এখানে একটা রুমে ক্যামেরা হবে, তো হল রুমে, তো এখানেও আমরা কিন্তু তারগুলো অলরেডি পেঁচিয়ে রেখেছি। তো দেখতে পাচ্ছেন ওয়্যারিংগুলো এরকম সামনটা আমরা ওই যে ওখানে মিটার বোর্ডসেট বসাই দিয়েছি, ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে বসাই দিয়েছি। আবার কিন্তু এখানেও আমরা এই যে এখন তার ঢোকাবো এই দিক দিয়ে, আমরা কিন্তু অলরেডি এখানে ফুটা করে নিয়েছি। এই তারগুলো সুন্দরভাবে কন্ডুইট হয়ে কিন্তু উপরে ওই যে ফুটা দেখতে পাচ্ছেন, ওই যে ফুটা, ওই ফুটা, ওই ফুটা দিয়ে কিন্তু আমরা তারগুলো ঢোকাবো। তো সেই সাথে এগুলো ওয়্যারিং হয়েছে। এবং ওই যে কানিতে দেখতে পাচ্ছেন বিল্ডিংয়ের ওই কোনায় আমাদের ওয়্যারিং রয়েছে, ওই যে কোনায় ওই ছিল ওয়্যারিং। বন্ধুরা আমি আরও আপনাদেরকে অনেক ভিডিওগুলো পুরো ভিডিওটি দিব, আপনারা অবশ্যই
হ্যাঁ, এই এখান থেকে
সাপোর্ট করে পাশে থাকবেন।
এটা ক্যামেরা কোন পাশে দিতে হবে,
ভাগ হয়ে দিয়েছে অবশ্যই।
আসাও নাই ধরতাও নাই।
ফুল ফুটে ঝরে মনের বাগিচা।
ভালো এলাকা না ভাই, সুন্দর এলাকা।
হুম,
এটাই একটা ইয়া ডাচ বাংলা বানাইবে তাহলে।
আছে তো ডাক বাংলো।
আচ্ছা
হুম,
দেখলে যদি আমি আমাদের একটু মাল বেশি তো শরীরে।
খাই আইলো।
ইয়াও।
ওই ওগুলো যে ওয়াশার ধরে কি ধরবে?
কি এলা করিল।
এটা হলো সেই এটা মাল, এটা হলো ডিসপ্লে মাল, এটা খালি চাপ করে ঢুকে গিয়ে টপ করে ঢুকে দেওয়া হবে। এই এই
এই দাঁড় আমি টানি না।
কি ভাই, ঢুকছি না নাই ঢোকে? ঠিক আছে, সমান হয়েছে। হ্যাঁ, এ ভাই,
ওই জন্য এটা মারবে চাচ্ছিলাম।
তুলি
দেন, আমি একটা সিস্টেম করে দেবো।
ওটা ইয়ে মানে
ওইভাবে না তো, হ্যাঁ হ্যাঁ স্যার, দুইটা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন হোস পাইপ ঢুকাইতেছি আমরা ক্যাট সিক্স কেবল দিয়ে।
ওই জন্য এটা মারবে চাচ্ছিলাম।
দেন, আমি একটা সিস্টেম করে দেবো।
ওটা ইয়ে মানে
ওইভাবে না তো, হ্যাঁ হ্যাঁ স্যার, দুইটা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন হোস পাইপ ঢুকাইতেছি আমরা ক্যাট সিক্স কেবল দিয়ে।
এই যাও যাও।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে আমরা কেবলগুলো ঢুকাবো, তাই বোর্ডগুলো সরিয়ে নিচ্ছি। বোর্ডটা সরিয়ে নেওয়া হচ্ছে যেন কেবলগুলো সহজেই ঢোকা যায়, এই কেবলগুলো ঢুকবে।
ছিল মনের।
ফুল ফুটে ঝরেছিল।
ওই কর্নারটা খোলেন ভাই।
আর ওই কোনারটা খুলি না, ওই কোনারটা ওই দিক দিয়ে ঢুকবে।
জিপসাম বোর্ড না?
হ্যাঁ হ্যাঁ, জিপসাম। তো দেখতে পাচ্ছেন আমাদের কেবলগুলো সিলিং এর উপর দিয়ে ঢুকতেছে,
ভাই এটা ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
চলে আসলো এখানে। তো বন্ধুরা, কিছু অংশ আসলে আমরা কেটে কেটে রিল করতেছি, পরে কাজ শেষে সব পুরো ভিডিওটা আপলোড করা হবে। অবশ্যই আপনারা পাশেই থাকবেন, সাথেই থাকবেন, পেজটিকে ফলো করবেন এবং শেয়ার করে দিবেন ভিডিওটিকে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। যারা টেকনিক্যাল ডিপার্টমেন্টে কাজ করেন তাদের জন্য একটি সুন্দর ভিডিও উপস্থাপন করব। আমার হাতে যেগুলো দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে হার্ড ডিস্ক আর একটি হচ্ছে ডিভিআর। ক্যামেরার ভিডিও রেকর্ডের জন্য যে মেশিনটি ব্যবহার করা হয় তার নাম হচ্ছে ডিভিআর। এটি মূলত ষোলো চ্যানেলের ফাইভ মেগাপিক্সেল একটি ডিভিআর। তো এই ডিভিআরটা আমি এখন কিভাবে ডিভিআরটিতে হার্ড ডিস্ক লাগানো হয় সেটি দেখাবো। তো পাওয়ার সাপ্লাইটা দেখলেন, একটা মাউস ফ্রি দিয়েছে এবং D V R to hard disk connect করার জন্য দুইটা কেবল দিয়েছে।
অন্য একটা কেবল দাও।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, মূলত বিষয় হচ্ছে এখন হচ্ছে আপডেট যুগ। টু মেগাপিক্সেল ক্যামেরা অতটা চলে না, ওর রেজুলেশনও অতটা ভালো না, তাই এখন ফাইভ মেগাপিক্সেল
পানিটা বলে দাও, পানিটা বলে দাও।
সবচেয়ে ভালো, এর চেয়ে আরও বেশি ভালো আইপি সিক্স মেগাপিক্সেল। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি এর নাটগুলো খুলে
ওরে হ্যাঁ,
পুরা ডিভিআরটি আমি এখন খুলবো।
হবে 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 হবে, ওটা হয়েছে হয়েছে হয়েছে।
এটা হইছেই, কয়েল গরম হইছে, এটা হবে।
তো দেখতে পাচ্ছেন আরও নাট আছে, আসলে এটা ছয়টা নাট দেওয়া, তো সহজেই এটা
অটোমেটিক পানির একটু ইয়ে আছে তো।
খোলা যাবে না, ছয়টি নাটেই খুলতে হবে, তাহলে কিন্তু খুলে যাবে।
তো যারা আমার ভিডিওটি দেখতেছেন বা যারা আমার ভিডিওগুলো দেখেন আমাকে ভালো লাগে, অবশ্যই কিন্তু আপনারা আমাদের পেজটা ফলো করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই ডিভিআর এর ভিতরে দেখেন তেমন কিছু নেই, শুধু ভিডিও সাপোর্টেড এবং হার্ড ডিস্কে ভিডিও সংরক্ষণ করা,
ওই লাইন
এইটাই হচ্ছে ডিভিআর এর কাজ। এবং এইচডিএমআই অথবা ভিজিএ কেবল দিয়ে মনিটরে ভিউটা সেট করা, মানে মনিটরে ভিউটা দেওয়া। এটি হচ্ছে নাট, চারটি নাট রয়েছে। এই চারটি নাট দিয়ে আমি এখন হার্ড ডিস্কটা ডিভিআর এর মধ্যে লাগিয়ে দিব। তো অবশ্যই যদি আপনাদের কখনো নাটগুলো হারিয়েও যায়, অবশ্যই আপনারা একটু টেকনিক খাটে যেভাবে হোক একটু আপনারা নাট দেওয়ার ব্যবস্থা করবেন। কেননা যদি নাট না দেন তাহলে যখন এর কেসিং লাগানো হবে, হাত দিয়ে সরাসরি করার কারণে হার্ড ডিস্কটা অনেক ওয়েট, তো সরে যদি কোনো আইসিতে লাগে তাহলে কিন্তু আইসিটি নষ্ট হয়ে যেতে পারে। তাই অবশ্যই এই ডিভিআর মেশিনটা
না না, এটা না, সেটা তো
খুললে সতর্কর সঙ্গে কাজ করবেন।
এটা তো পাই, সুইচ তো পাই।
তো বন্ধুরা দেখলেন আমি কিন্তু হার্ড ডিস্কটা এখন লাগিয়ে দিয়েছি এবং এর যে কেবল দুইটা আছে এই কেবল দুইটা সংযোগ করতে হবে।
সার্কিটের সমস্যা নেই।
আরেকবার লাইন দিয়ে দিই।
ওকে ওকে
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি একটা কেবল সংযোগ দিলাম, সবুজ কেবলটি। এখন আরও একটু সাদা কেবল রয়েছে, এই কেবলটিও কিন্তু এখন সংযোগ দিব।
দাঁড়ান।
দেখতে পাচ্ছেন ওখানে মেমোরি অর্থাৎ হার্ড ডিস্কে কিন্তু ঘাট করা রয়েছে। এটি হচ্ছে ষোলো চ্যানেল ডিভিআর, আমরা ফোর টিবি হার্ড ডিস্ক কিন্তু ব্যবহার করেছি।
তাহলে পাওয়ার পাইছে, হুম, পাওয়ার এসছে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা হার্ড ডিস্ক লাগানো শেষ, আমি কিন্তু এখন কেসিং লাগিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন আর আমাদেরকে একটু সাপোর্ট করবেন।
টয়লেট টয়লেট লাইন চলতে না গেছে।
ভালোবাসা অবিরাম প্রিয় বন্ধুরা। আমরা কিন্তু ভিতরে হার্ড ডিস্ক লাগাই নিয়েছি।
তিন চার সেকেন্ডে তোমার দিকে লাগা যাবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিওগুলো আমরা লাগিয়ে দিলাম। এখন এর বাকি জিনিসগুলো আমরা লাগাবো। এটি হচ্ছে পাওয়ার বারো ভোল্টের ডিভিআর অ্যাডাপ্টার, আমরা এটা লাগিয়ে দিচ্ছি। এটা পাওয়ার লাগাবো। তারপর এটি হচ্ছে এইচডিএমআই কেবল, আমরা এটা লাগাবো। এটা লাগাইলাম, এক্সটেনশন কেবল, এক্সটেনশন কেবল আমরা লাগাইলাম, লাগাই দিলাম। তারপরে আমরা পাওয়ার দিব, পাওয়ার আমরা এগুলো সব উপরে তুলে দিব।
আর এখন
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন এই ডোম টাইপ ক্যামেরা সেটআপ করব। এ ড্রিল টেমপ্লেট রয়েছে, স্ক্রু কয়েল প্লাগ রয়েছে এবং মেটাল বডির ক্যামেরা রয়েছে। আমরা এগুলো এখন ওয়ালে স্থাপন করব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। উলিপুর, কুড়িগ্রাম এবং সিলবাড়ির মধ্যে যদি কারো ক্যামেরা প্রয়োজন হয় আমরা আপনাদেরকে লাগিয়ে দিব এবং সার্ভিস সাপোর্ট ফ্রি।
হুম হ্যাঁ সামনে, হ্যাঁ সামনে গেলে তো ফুল স্ক্রিন ধরে না।
হ্যাঁ, প্লে আছে।
হ্যাঁ হুম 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 হুম।
কিছু বলবে? হ্যাঁ, ইউনুস আছে সম্ভবত এসিএল অফিসে বসবে, আমি ক্লিয়ার বলতে পারতেছি না।
ওনাকে কোথায় পাওয়া যেতে পারে?
এখন তো খাইতে গেছে, সে চাকরি থেকে এখানে বসতে পারবে, এসিএল অফিসে বসতে পারবে,
এসিএন অফিসে, এসিএন অফিসে উনি পাওয়া যায়।
ডিগ্রি কলেজে আর কি, সরকারি কলেজে ওখানে। এখানেও মাঝে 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 ওখানেও যায়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ভিউ নিয়ে এসেছি, মোটামুটি সুন্দর ভিউ হয়েছে। ঠিক আছে, ভালো থাকবেন।